হ্যাঁ, ভালো আছেন?
আচ্ছা, এদের আপনারা নিয়ে গিয়ে কি ধরনের আইনি সহায়তা দেবেন?
আজ ভারত থেকে মূলত তিরিশ জন শিশু যারা আঠারো বছরের নিচে, তারা ভারত থেকে বাংলাদেশে রিপ্যাট্রিয়েশন হলো। এরা বিভিন্ন সময় ভারতে গিয়েছিল এবং তারা ভারতের বিভিন্ন হোম যেমন লিলুয়া হোম, সুকন্যা হোম, তাছাড়া কিশলয় হোম, দেবাশ্রম হোম, এসব হোমে ছিল। দীর্ঘদিন থাকার ফলে বাংলাদেশ হাই কমিশনের সহায়তায় তারা বাংলাদেশে ফেরত আসতে সক্ষম হয়েছে আজকে এবং বাংলাদেশে ফেরত আসার পরে তারা যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে তারা তাদের বাবা মার কাছে ফেরত যাবে।